রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রী গণেশের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় গণেশের জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী দুদিন ধরে পালিত হতে চলেছে, ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর। গণেশ চতুর্থীর দিন গণেশকে কবে স্থাপন করবেন এবং কবে পুজো করবেন জানবো এই ভিডিও থেকে। এর পাশাপাশি আমরা জানবো বাড়িতে গণেশের মূর্তি কী ধরনের স্থাপন করতে হবে সুফল প্রাপ্তির জন্য, গণেশ পুজোর দিন কি কি খাওয়া একেবারে উচিত নয়, সবটা জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভাদ্র মাস হলো সিদ্ধিদাতা গণেশের মাস। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী ব্রত পালন করা হয়। এই বছর দুদিন ধরে গণেশ পুজো পড়েছে। গণেশ চতুর্থী মূল উৎসবটি মহারাষ্ট্রে মহা ধুমধামের সঙ্গে পালিত হয়। হিন্দু ধর্ম অনুসারে গণেশ ঠাকুর হল বক্রপুত্র, অর্থাৎ সব দেবতার আগে তার আরাধনা করা হয়ে থাকে। গণেশ পুজো করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং বিপদ থেকে মুক্ত থাকতে পারে ব্যক্তিরা। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর দুদিন হতে চলেছে। পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী চতুর্থী তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা কুড়ি ভাদ্র চোদ্দোশো একত্রিশ শুক্রবার দুপুর বারোটা আঠেরো মিনিটের পর থেকে গণেশ চতুর্থী চতুর্থী তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার দুপুর দুটো চোদ্দো মিনিটে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী থাকছে দুদিন ধরে, তাই গণেশ পুজো কবে পালন করা হবে তা নিয়ে কি সংশয় দেখা দিয়েছে সাধারণ মানুষের মনে। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী উদয়া তিথি মেনে পালিত হবে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার পুজো হবে গণেশের। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থীর দিন পঞ্জিকা অনুসারে তৈরি হচ্ছে সর্বাত্মক সিদ্ধি যোগ, রবি যোগ এবং ব্রহ্মযোগ। এই তিনটি যোগ অত্যন্ত শুভ। তাই দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের আরাধনা হলে সুফলতা লাভ করা যায়। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থীর দিন কোন প্রকারের শুভ কাজে আপনি শুরু করেন সেই কাজ অত্যন্ত ভালো চলবে। দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থীর দিন গণেশ বাবার মূর্তি স্থাপন করা শুভ সময় বা গণেশ পুজো শুরু করা শুভ সময় হতে চলেছে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার।
সকাল ছটা দু মিনিটের পর থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় থাকবে সর্বাত্মক সিদ্ধিযোগ। মনে করা হয় এই সময় গণেশ পুজো করা অত্যন্ত ফলপ্রদ। গণেশ চতুর্থীর দিন পুজো করা হয় দশ দিন ধরে। ভাদ্র মাসে শুক্লা চতুর্থী থেকে এই পুজো শুরু হয়, অনন্ত চতুর্দশী পর্যন্ত এই পুজো চলে, অর্থাৎ দশ দিন ধরে গণেশ বাবাকে পুজো করা হয়। আপনি চাইলে গণেশ পুজো একদিন, তিন দিন বা দশ দিন ধরে গণপতি বাপ্পা পুজো করতে পারেন। বাড়িতে গণপতি বাপ্পা স্থাপন করে কী ধরনের মূর্তি স্থাপন করতে হবে এবং গণপতি বাপ্পার সুর কোন দিকে থাকা উচিত, বাঁ দিকে কিংবা ডান দিকে, কোন দিকে থাকাটা শুভ? অনেক মূর্তি বা ছবিতে দেখা যায় গণেশের সুর ডান দিকে ঘোরানো, আবার কখনো দেখা যায় যে বাঁ দিকে ঘোরানো। গণেশের সুর বিভিন্ন দিকে ঘোরানো বা বেঁকানো রয়েছে। গণেশের সুর আলাদা আলাদা দিকে বিভিন্ন বিষয়কে তুলে ধরে। বাড়িতে যখন আপনি গণপতি বাপ্পা স্থাপন করবেন, সবসময় গণপতি বাপ্পা মূর্তি বসানো মূর্তি স্থাপন করবে। দাঁড়িয়ে থাকা মূর্তি অতটা শুভ নয় বাড়ির পক্ষে। বেশিরভাগ সময়ে গণেশের সুর বাঁ দিকে বা বাম দিকে ঘোরানো থাকে। বাড়িতে যদি আপনি গণপতি বাপ্পা মূর্তি স্থাপন করেন তাহলে বাম দিকে ঘোরানো সুর সবথেকে ভালো। একে বলে বাপ্পামুখী গণেশ। এই গণেশের সুখ সমৃদ্ধি নিয়ে আসে। বাবামুখী গণেশ বাস্তুদোষ দূর করে, বাড়িতে পরিবেশ শুদ্ধ করে। এছাড়া শিব পার্বতী যুগল বিগ্রহ, পার্বতী সবসময় মহাদেবের বাম দিকে থাকে, গণেশের সুর বাম দিকে, মাতা পার্বতীকে শ্রদ্ধা যাপন করেন। এবার হলো ডান দিকে সুর ঘোরানো। গণেশের ডান দিকে সুর ঘোরানো খুবই কম দেখা যায়। তবে মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরে গণেশের সুর ডান দিকে ঘোরানো। ডান দিকে সুর ঘোরানো গণপতিকে সিদ্ধিবিনায়ক বলা হয়ে থাকে। গণেশের স্ত্রী হলো সিদ্ধি, তিনি গণেশের ডান দিকে অবস্থান করেন, তাই ডান দিকে গণপতি বাপ্পার সুর ঘোরানো মূর্তি সিদ্ধিবিনায়ক বলা হয়ে থাকে। এই ধরনের গণেশ স্বাধীনতা এবং মোক্ষ লাভের প্রতীক। সাধারণত এই ধরনের গণপতি বাপ্পার মূর্তি বাড়িতে নয়, মন্দিরে পূজিত হয়। গণেশের পুজোর দিন ভুলেও খাবেন না এই খাবারগুলি। তামিক আহার গণেশ পুজোর সময় করতে নেই। তামিক আহার অর্থাৎ মাছ, মাংস, ডিম, এমনকি পেঁয়াজ রসুন পর্যন্ত গণেশ চতুর্থীর সময় খেতে নেই। অ্যালকোহল, মদ্যপান, ধূমপান ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা একেবারে উচিত নয়। এছাড়া খেতে নেই সবুজ পাতাওয়ালা সবজি, বেগুন, লাউ, মূলো এইসব সবজি খেতে নেই। এছাড়া খেতে নেই সাদা টক দই। এই খাবারগুলি গণেশ পুজোর সময় বাদ দিয়ে রাখবেন। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।